হ্যালো জনগণ, this is Al Biruni. আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। Jio Airfiber ফাইনালি আমি কিন্তু নিয়ে নিলাম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সমস্ত প্রসেস জানাবো যে কীভাবে আপনার Jio Airfiber নেবেন, তার স্পিড কত এবং কত টাকা খরচ পড়বে, সমস্ত কিছু থাকবে এই ভিডিওতে। দেখুন দর্শক বন্ধুরা, এখানকার স্পিডটা, প্রথম যে জিনিসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে ডাউনলোডিং স্পিড এবং আপলোডিং স্পিডটা দেখুন হচ্ছে 30 Mbps। তো যাই হোক, এখন কথা হচ্ছে ফাইনালি আমার বাড়িতে ইনস্টল হচ্ছে Jio Airfiber. তো একটা ভাই চলে এসছে ওখান থেকে কোম্পানির তরফ থেকে, এবং আমার বাড়ির সামনে হচ্ছে জিও টাওয়ার। সেই টাওয়ার থেকে কিন্তু আমি কিন্তু এখানে এটা নেব, তাতে কী হবে, আমার স্পিডটা ভালো হবে। এর আগে যে কটা আমি ইউজ করেছিলাম, অর্থাৎ এলিয়ান্স বলেন বা রেলওয়্যার বলেন বা আরও বিভিন্ন যারা আছে এয়ারটেল ফেয়ারটেল, তাদের থেকে মোটামুটি এটা স্পিডটা আমার ভালো লেগেছে। কারণ এলাকাতে অনেকেই এগুলো নিয়েছে এবং তাদের জেনেছি, তাদের কাছে দেখলাম। তো ফাইনালি আমিও নিয়ে নিলাম এবং আমার ছাদের উপরে বসিয়ে নিলাম। Jio Airfiber এর মধ্যে যে কটা জিনিস পাবেন, এটা হচ্ছে একটা রাউটার, তারপরে একটা সেট টপ বক্স পাবেন। এবং এই রাউটার সেট টপ বক্সগুলো দেখুন ইনস্টলিংয়ের কাজ চলছে, যারা ইনস্টল করছে এখানে। এখানে কিন্তু চারটে পোর্ট আছে দেখুন এখানে, আর উপরে হচ্ছে এই জায়গায় হচ্ছে এর SSID এবং পাসওয়ার্ড দেওয়া আছে। তো আমি চাইলাম আমার দোকানের মধ্যে এটা আগে ইনস্টল করে নিই, কারণ এখান থেকেই আসলে অল ওভার বাড়ি থেকে শুরু করে আশেপাশে পাড়া প্রতিবেশী সকলকে নেট দেওয়া যাবে। বিশেষ করে সব থেকে ভালো হচ্ছে ঝড় বৃষ্টিতে একটা প্রবলেম হয় না, যেগুলো হচ্ছে আগে কী হয় হতো, তার ফার কেটে যেত, লেজার টেজার কেটে যেত, লেজারের ভাই কমা সব কিছু হতো। তো ভাবলাম এটা একটু শিফট হয়ে নিয়ে যেতে। চলুন বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিই যে কীভাবে আমি আসলে এই ফাইবার কানেকশনটি নিলাম। দর্শক বন্ধুরা, আপনারা অবগত থাকবেন যে জিও যদি আপনার সিম থাকে, তো জিও সিমে কিন্তু দুর্দান্ত অফার ছিল এটার ব্যাপারে। এখন কিন্তু সেই অফারটা নেই, অর্থাৎ আগে আপনি ফ্রিতে পেতেন। তো প্রথমে আপনাকে মাই জিও অ্যাপে গিয়ে মাই জিও অ্যাপে একবার সার্চ করবেন যে Jio Airfiber. Jio Airfiber search করার পরে যে আপনার জিও এয়ার ফাইবারের যে একটা অপশান আছে, সেই অপশানে ক্লিক করলে আপনারা সরাসরি কিন্তু একদম এর যে মেন পেজে চলে যাবেন। এখানে আপনার পিন নম্বর দেবেন, যাতে পিন নম্বর না দিলে আপনারা কী হবে বলেন তো, আপনাদের জিও টাওয়ার অনেক জায়গায় থাকলেও কিন্তু এদের যে সিস্টেমটা, সেই সিস্টেমটা অনেকটা টাওয়ারে ইনস্টল করা নেই, সেই জন্য সব জায়গায় হবে না। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো দিয়ে সেখানে আগে সার্চ করে নেবেন এবং তারপরে আপনাদেরকে একটা লিঙ্ক আসবে, সেই লিঙ্কে ক্লিক করে এই কুপন কোডটি আসবে। এই কুপন কোডটি এলে আপনারা কিন্তু ফ্রিতে ইনস্টলেশন পেয়ে যাবেন। তবে এখন বর্তমানে ফ্রিতে ইনস্টলেশন বলতে এখন 499 টাকা লাগছে, এবং এই 499 টাকা পে করে আপনি 50 দিন ফ্রিতে একদম ইন্টারনেট প্লাস হচ্ছে OTT use করতে পারবেন। এবং স্পিডটাও দেখুন এখানে যে কত দিচ্ছে ডাউনলোডিং। প্রথমত হচ্ছে প্রথম 3 দিন এরকম স্পিড থাকবে, লো স্পিড, তারপরে এটা আস্তে আস্তে কিন্তু বাড়বে 3 দিন পরে। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সেট টপ বক্সটা সেট কীভাবে করবেন। একটা সেট টপ বক্স থাকছে যেখানে আপনারা 80টার উপর চ্যানেল ব্রাউজিং করতে পারবেন। আর আরেকটা জিনিস আপনাকে বলি, এর সম্পূর্ণ ডিটেলস আপনারা কিন্তু জিও যে মাই জিও অ্যাপ আছে সেই মাই জিও অ্যাপে আপনারা পেয়ে যাবেন। আর আদার্স করে কোনো রকমের হয়রানি হতে হবে না, অথবা ইন্টারনেটে বহু ভিডিও আছে যেগুলো কীভাবে অ্যাপ্লাই করবেন আপনার, সেই অ্যাপ্লিকেশনের ভিডিও আছে। আমি অতটা দীর্ঘ হয়ে যাবে সেই কারণে আমি কিন্তু ভিডিওটা করছিলাম। তো দেখুন সেটআপ বক্সে আমরা কী কী পেলাম। এখানে কিছু একটা হচ্ছে ক্যাট কেবল পেলাম, একটা হচ্ছে সেটআপ বক্স পেলাম, এবং সেটআপ বক্সটা আমি জুড়ে নিয়েছি এখন এটা মনিটরের সঙ্গে HDMI to HDMI কেবল। তারপরে আপনাদেরকে করতে হবে কি, এর যে রিমোটটা আছে সেই রিমোটের ব্যাটারি লাগাতে হবে, দুটো পেন্সিল ব্যাটারি। তো এই পেন্সিল ব্যাটারি দুটো লাগানোর পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি আসলে কীভাবে এটা কাজ করে। পেন্সিল ব্যাটারিগুলো বেশি দাম না, 10 টাকা করে দাম, এটা আপনার থাকবে না এর সঙ্গে। তো তারপরে পরে আপনাদেরকে করে নিতে হবে কি, যে কোনো একটা বাটন 10 মিনিট প্রেস করার পরে আপনাদেরকে এখানে যে ওয়াইফাই অটোমেটিক্যালি যে আপনার পেজটা চলে আসবে সেখানে আপনার পাসওয়ার্ডটা দিতে হবে। যে ওয়াইফাই আপনি পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা দিলেই কিন্তু এটা হচ্ছে কানেক্ট হয়ে যাবে। তারপর আপনার ইচ্ছা মতো যে কোনো জিনিস আপনি ব্রাউজিং করতে পারবেন। ইউটিউব দেখুন, আপনার চ্যানেলে ভিডিও দেখছি এখানে, যেহেতু মনিটরে কানেক্ট করছে সেহেতু এখানে কোনো সাউন্ড আসছে না। তো দর্শক বন্ধুরা, এটাই হচ্ছে আজকে আমাদের এ ফুল সেট আপটা ছিল, জানি না কতটা দিতে পারলাম। তো এই দেখুন, এটা হচ্ছে জিও সেট আপ বক্স। এটা আপনারা ওয়াইফাই রেঞ্জ থেকে যে কোনো দূরে রাখলেই হবে, মানে অ্যাকচুয়ালি যদি আপনারা এটাকে ওয়্যারলেস ইউজ করতে চান এবং এর সঙ্গে ক্যাট 5 কেবল দিয়েছে, সেটা দিয়ে আপনি ডাইরেক্ট কানেক্ট করে চালাতে পারবেন। আমাদের ওখানে হচ্ছে ইয়েটা আছে, রাউটারটা আছে, আর আমরা এখানে এটাকে চালাচ্ছি। তো এই ছিল আজকে ভিডিওটা, ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ, জয় হিন্দ।